তোমরা দুজন কিন্তু আবার শুরু করেছো আমার সাথে। আমার দু ভাইকে যদি আবার তোমাদের নামে বিচার দেই তাহলে তোমাদের আস্ত রাখবে না। তাই এখনো সময় আছে, সাবধান হয়ে যাও বলছি। আমার ঘরে মা বাবা নেই বলে যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করবে আর আমি সব কিছু মেনে নেব, এটা কখনোই সম্ভব না। এটা হচ্ছে তোমাদের স্বামীর বাড়ি আর আমার আপন দু ভাইয়ের বাড়ি, তাই আমি যা বলবো তাই হবে, বুঝেছো তোমরা?
মিনা বোন, দয়া করে তোমার ভাইদের কাছে আমাদের নামে বিচার দিও না। আমরা তো তোমার সকল কথাই মেনে চলি বোন। তোমার দাদারা যেমন তোমাকে ভালোবাসে, আমরা দুজনও সেই রকমই ভালোবাসি বোন। আমাদের ব্যাপারে এত কঠোর হইও না বোন। তুমি সকালে কত বায়না করলে, এটা রান্না করো ওটা রান্না করো, আমরা দুজন কত কষ্ট করে রান্না করলাম।
শুধু রান্না করলেই কি সব হয়ে যায়? থালা বাসনগুলো ঠিকঠাক ধুয়ো না, জামা কাপড় পরে আছে দুদিন ধরে, সেগুলো কি করবে? তোমরা দুজন আছো সারাক্ষণ শুধু গল্পই করার জন্যে, কি নিয়ে এত গল্প করো শুনি?
আমরা আর কি নিয়ে গল্প করব বোন, এই তো সাংসারিক বিষয়ে একটু গল্প করি, আর যা কথা বলি সবই তো কাজের কথা। তুমি একটু শান্ত হও বোন।
তোমরা আমাকে শান্ত করার মতো কোনো কাজ করেছো কি? একটা কথা তোমাদেরকে সব সময় বলে রাখি, আমার কথা মতো যদি তোমরা না চলো তাহলে কিন্তু তোমাদের কপালে খুবই দুঃখ আছে।
সেটা আমরা জানি বোন, তোমার ভাইয়েরা এই সংসারে তোমাকে ছাড়া কোনো কাজই করে না, তারা তোমাকেই সব থেকে বেশি ভালোবাসে আর তোমার কথাই সারাক্ষণ চিন্তা করে। এই রকম ভাবে সবসময় রাগ করে থেকো না বোন। এইভাবে রাগ করলে দুদিন পরে যখন তুমি শ্বশুর বাড়ি যাবে তখন তো ঝামেলা হবে। সবাই তো চায় শান্তশিষ্ট ভদ্র এক বউ বাড়িতে আসুক।
ও আচ্ছা, তোমাদের মনে তাহলে এই ছিল, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে এই বাড়িতে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, তাই তো?
আরে না বোন, তুমি যে কি বলো না, মেয়ে কুলে জন্ম নিয়েছো যখন তখন তো বিয়ে করতেই হবে। আর তুমি আমাদের সম্পর্কে যেমনটা ভাবো আমরা কিন্তু মোটেও তেমনটা নই। আমরা তোমাকে সত্যিই ভালোবাসি।
সে কেমনটা ভালোবাসা সেটা তোমাদের কাজে কর্মেই আর কথায় ভালো বোঝা যায়। আর একটা কথাও না বলে তোমরা এখন যাও এখান থেকে বলছি। আমার জন্য একটা চা বানিয়ে নিয়ে এসো। আর শোনো, তোমাদেরকে শেষ একটা কথা বলি, তোমরা আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো তাই তো? তোমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কখনো সত্যি হবে না।
মিনা, তুমি আমাদেরকে কখনোই বুঝতে চাও না। তুমি সব সময় নিজের আন্দাজে কথা বলো।
আর তাই তুমি বিশ্বাস করে নাও। কিন্তু আমাদের দুজনের মন আকাশের মতো পরিষ্কার। ভগবান তো জানে আমরা তোমাকে কতটা ভালোবাসি। আমরা যাই, তোমার কাজগুলো এখন করে ফেলছি।
তুমি যা বলছো সেটা আমার মাথায় আছে দাদা। আমাদের বোন মিনাকে একটা ভালো ঘরে বিয়ে দিতে হবে, এই জন্যে আমাদের ভালো মতো রোজগারও করতে হবে। ক্ষেতের ফসলগুলো যাতে ভালো মতো হয় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ রে ছোট, তুই একদম ঠিক কথা বলেছিস। মা বাবা তো সেই ছোটবেলায় ওকে রেখে মারা গেল, তারপর তো আমরাই ওকে কোলে পেটে করে মানুষ করেছি। আমরা চাই আমাদের বোন যেন ভালো ঘর পায়, ও তো কোনো অংশে কম নয়। আমাদের মিনার মতো মেয়ে এই গ্রামে খুব কমই পাওয়া যাবে। আমার বোনটিকে যেন খুব ধুমধাম করে বিয়ে দিতে পারি সেই দিকে নজর রাখতে হবে দাদা। আচ্ছা চল বাড়ির দিকে যাই। সেই সকাল থেকে এক নাগাড়ে দুজনে কাজ করে চলেছি, এবার খুব খিদেও পেয়েছে। কিছু না খেলে তো আবার শরীর খারাপ করবে। হ্যাঁ দাদা, তাই চলো বাড়িতে গিয়ে দুটো খেয়ে নি। আর সকাল থেকে বোনটিকেও তো দেখিনি, আহ খুব কষ্ট হচ্ছে দাদা। একদম ঠিক কথা বলেছিস ভাই। আমাদের নয়নের মণিকে দেখতে খুবই ইচ্ছে হচ্ছে। চল চল ভাই, তাড়াতাড়ি বাড়ি ফিরি।
সারাদিন সংসারের ঘানি টেনে কোনো লাভ আছে দিদি? দিন শেষে সবার কাছে খারাপ হতেই হয় দুজনকে। জানো দিদি, বিয়ের আগে ভেবেছিলাম যে স্বামীর একটা বোন আছে, নিজের বোনই ভাববো, নিজের বোন ভেবে খুব মিলেমিশে একসাথে থাকবো। আমিও তো ঠিক তেমনটাই ভেবেছিলাম, কিন্তু আসার পর দেখি পরিস্থিতি পুরো উল্টো। আমার স্বামী তো দেখি বোনের কথায় ওঠে আর বসে। বোনকে ভালোবাসবে সেটাই তো স্বাভাবিক, কিন্তু বোনের সব কথা বিশ্বাস করে আমাকে অত্যাচার করবে সেটা তো ঠিক নয়। বিয়ের পর থেকে যখন বোনের নামে কিছু নালিশ করতাম তখন আমাকে উল্টো বকাঝকা করত, কিন্তু দিনকে দিন বুঝতে পারলাম বোন তো বোন নয়, সে তো একদম শাশুড়ি মায়ের অবদান রয়েছে। তারপর যখন তোমাকে সবকিছু বলতে শুরু করলাম তখন বুঝলাম যে কেউ তো আছে আমার দুটো কথা শুনছে, তাই আর স্বামীকে রাগ করে কোনো কিছুই বলি না। তুই তো এই কয়েকদিন এলি রে, আর আমার কথাটা ভাব, কত ঝামেলা কত বছর ধরে সহ্য করে আসছি। এটা মানছি যে মা বাবা মরা মেয়ে একটু জেদি হতে পারে, তাই বলে বড়দেরকে শাসন করবে? আমাদের একটা কাজও ওর ভালো লাগে না, শুধু ভুল আর ভুল। এ বয়সে যদি আমাদের সাথে এমন করে, বাকি তো সারাটা জীবনই পড়ে আছে, না জানি বিয়ের পর কি করবে। আমিও এটাই ভাবি দিদি। তবে দিদি একটা কথা তুমি মনে রেখো, তুমি যতদিন এ সংসারে আছো আমিও তোমার সাথে আছি। তুমি যে আমার শুধু যা তা নয়, কিন্তু আমি তোমাকে আমার আপন বোনের মতো ভাবি। তুমি যদি না থাকতে এই অত্যাচার আমি কি করে সহ্য করতাম সেটা ভেবেই তো কান্না পায়। তবে দিদি, বিধাতা যা করে ভালোর জন্যেই করে। হ্যাঁ রে ছোট, তুই একদম ঠিক কথা বলেছিস। যা রে ছোট, এখন কলপাড়ে গিয়ে কাপড়গুলো কেচে ফেল, আর আমি রান্নাটাও করে ফেলি। এক্ষুনি তো তারা দু ভাই চলে আসবে, যদি রান্না না হয় তাহলে আবার চেল্লামেল্লি শুরু। আর শোন ছোট, মিনা সকাল থেকেই না গাল ফুলিয়ে আছে, না জানি ভাইদের কাছে কি বিচার দেয়।
দিদি, আমিও তো সেই ভেবেই ভয়ে আছি, জানি না মিনা কি কি বিচার দেয়। আমার তো খুবই ভয় করছে। এমন এমন কিছু বিচার দেয় যেগুলো আমরা কখনোই কল্পনা করিনি। তবে ভগবান আছে, দেখবে আমাদেরও দিন ফিরবে। তবে আমি গেলাম দিদি, কলপাড়ে গিয়ে কাপড় কেচে ফেলি, আর তুমিও এদিকে রান্নাটা করে ফেলো। কত কাজ বলো তো, কাজের কি আর শেষ আছে?
আর কাজের কথা কাকে বলিস, সেই বিয়ে হওয়ার পর থেকেই গাধার মতো খেটে চলেছি, তাও তো কোনো নাম পাই না।
ভালো হওয়ার দরকার নেই দিদি, নিজে ভালো তো জগৎ ভালো। সে তার মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি, তবে ভুল কমই ধরবে।
হ্যাঁ রে ছোট, একদম ঠিক কথা বলেছিস। চল ছোট, তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি।
দুই বৌদি মিলে সকালে আমাকে কত বড় বড় কথা বলল, সেগুলো আমার শরীরে এখনো কাঁটার মতো বিঁধছে। তাদের কত বড় স্পর্ধা, আমাকে এই বাড়ি থেকে তারা তাড়িয়ে দিতে চায়। দাঁড়া তোরা দুজন, আজ তোদেরকে মজা দেখাবো। আজ আমার দু ভাই আসুক, আজকে আমি কেমন অভিনয় করি দেখবি। আজ তোদের দুজনের নামে এমন বিচার করব যে তোরা এই বাড়িতে এক মুহূর্তও থাকতে পারবি না। তোদের দুজনকে শেয়ালের মতো ল্যাজ গুটিয়ে পালাতে হবে, দেখিস। শুধু আমার দুই প্রাণের দাদাকে আসতে দে, তাদের বোন কতটা কষ্টে থাকে যখন তারা দেখবে। হা হা হা, আমাকে তো চিনিস না রে তোরা, আমি কতটা গভীর জলের মাছ। আমি যদি এতদিন অভিনয় করতাম তাহলে সেরা অভিনেত্রী হতে পারতাম। হা হা হা। যাই হোক, ঘরে যাই, আমার দাদারা আবার চলে আসবে।
বোন মিনা, বোন মিনা, কোথায় রে তুই? তোকে তো বাড়ির সামনে দেখছি না, কোথায় গেলি তুই? ওই রে আমার আদরের বোন মিনা, বাইরে বেরিয়ে আয় মিনা, তোকে কতক্ষণ দেখিনি আমরা। আমার আদরের বোনটা কোথায়?
হ্যাঁ বড় দাদা, ছোট দাদা, কি হয়েছে গো বলো? তোমরা কি আমাকে ডাকছিলে নাকি?
মি মি মিনা, তোর চোখে জল, আর তোর একই অবস্থা হয়েছে বোন? তাড়াতাড়ি বল আমাদের, তাড়াতাড়ি।
আমার কিছুই হয়নি দাদা, আমি ঠিক আছি।
তাড়াতাড়ি বল মিনা, তোকে কে কি বলেছে? কেউ কি কিছু বলেছে তোকে? তাড়াতাড়ি বল আমাদের, আমাদের বুকটা ফেটে যাচ্ছে।
আগে শুনতাম বৌদিরা নাকি মায়ের মতো হয়, কিন্তু এখন তো দেখছি সব উল্টো। তোমাদের দুই বউ আমাকে দিয়ে সারাটা দিন কাজ করায়, একটু কাজের এদিক ওদিক হলেই মারধর করে। শুধু তাই নয়, তারা আমার মরা মা বাবা তুলেও গালাগালি করে। আমি কতটা অসহায় ভাই, কতটা অসহায়। হে ভগবান, আমাকে কেন মৃত্যু দেও না?
আমি আর এই জীবন রাখতে চাই না, আমার মরণ হোক। তোমাদের বউদেরকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম যে সবাই মিলেমিশে থাকবো, কিন্তু তার হলো কই? তোমার দুই বউ তোমাদের সামনে শুধু ভালো সেজে থাকে, আর তোমরা যখন কাজে চলে যাও তখন তাদের আসল রূপ বের করে।
তাদের এত বড় সাহস, আমাদের কলিজায় আঘাত করে। শোন মিনা, আজ দেখবি ওদের এমন অবস্থা করব যা তুই কল্পনাও করতে পারবি না। তুই আমাদের আগে বলিসনি কেন এই ব্যাপারটা? আগে বলতে পারতিস।
সকালে ভাত খেতে গিয়ে দেখি হাঁড়িতে ভাত নেই, আর তারা দুজন শুয়ে শুয়ে গল্প করছে দেখলাম। একটা দিনও ঠিকঠাক আমাকে খাবার দেয় না, সব খাবার আমাকে দিয়েই রান্না করায়। যখন আমি বলি আমি তো তোমাদের বোনের মতো, কেন তোমরা আমার সাথে এমন করো, তখন ওরা বলে যে বেশি কথা বললে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে। তাই আমি বেশি কথাও বলি না, সব সহ্য করি। কিন্তু আজ তো ওরা সব সীমা অতিক্রম করেছে, আমাকে চুলের মুঠি ধরে উঠোনে এনে মারধর করেছে। দাদা, আমি কি করব।
তুই এখানে অপেক্ষা কর, আমি দেখছি ব্যাপারটা। এই হতচ্ছাড়ি, নিজেকে কি ভাবিস তুই? কোনো রাজকন্যা না কোনো রাজরানী? তোর এত বড় স্পর্ধা, তুই আমার কলিজায় আঘাত করিস?
আরে কি হয়েছে তোমার? কাজ থেকে ফিরেই এত চেল্লামেল্লি করছো কেন? আগে বিষয়টা খুলে বলো, আমি কি করেছি, দয়া করে সব বলো।
কি আর খোলসা করে বলবো, আমার বোনের সাথে তোরা দুজন মিলে কি করিস? তুই আর আমার ছোট ভাইয়ের বউ মিলে এই ছোট্ট বাপ মা মরা মেয়েটাকে দিয়ে কাজ করাস।
আরে তোমরা কি বলছো? আমরা কখনোই তোমার বোনকে দিয়ে কাজ করাই না, তাকে তো আমরা খুব ভালোবাসি, সে যা বলে আমরা তাই করি। তোমাকে আর কি বলবো, তার এত রাগ আর এত জেদ, আমাদের কোনো কাজে একটু দেরি করলে বা ভুল করলে কথা শোনায়।
শোন, তোর এই মিথ্যে কথা আমি সম্পূর্ণ জানি। আমার বোন সবকিছুই আগে থেকে বলে দিয়েছে। যে বোনকে আমরা কখনো চোখ তুলে কথাও বলিনি, সেই বোনকে তোরা দুজন মিলে মারধর করিস। যা বলছি, বাড়ি থেকে বেরিয়ে যা।
তুমি যেটা বলছো সেটা কি ভেবেচিন্তে বলছো? সংসার ভাঙা কি খেলনার জিনিস নাকি যে যখন ইচ্ছে ভাঙবে যখন ইচ্ছে গড়বে? একটা সামান্য ভুল বোঝাবুঝির জন্যে তুমি আমাদের এতদিনের বিবাহিত জীবন ভেঙে দিতে চাইছো? তোমার বোন ঠিক বলছে কিনা ওটা একবার যাচাই করেও দেখছো না? সত্যি করে আমি বলছি, তোমার বোন আমাদের নামে মিথ্যে বলছে। সে চায় যেন আমরা এই সংসার ছেড়ে সারা জীবনের মতো চলে যাই।
ও আচ্ছা, যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি সে আমাদের সংসারটা ভেঙে দেবে, তাই তো? বোকা পেয়েছিস আমাকে, বোকা?
সত্যি করে বলছি আমি, তোমার বোন আমাদের সাথে প্রতারণা করছে। সে চায় আমরা এই সংসার ছেড়ে চলে যাই সারা জীবনের জন্যে। তোমার বোন আমাদের একদম সহ্য করতে পারে না।
শোন, তোর এই কথাগুলো আমার মন গলাতে কখনোই পারবে না। তুই আর আমার বড় ভাইয়ের বউ মিলে আমার বোনকে অত্যাচার করতিস, সেইটা কোনোদিনই ক্ষমা করা যায় না।
এক্ষুনি বেরিয়ে যা বলছি, এক্ষুনি বেরিয়ে যা।
ঠিক আছে, তুমি যখন আমার কথা বিশ্বাসই করছো না, তাহলে আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবে একদিন এই ভুল নিশ্চয়ই ভাঙবে তোমাদের। কে সঠিক ছিল আর কে ভুল ছিল সেটা তোমরা একদিন নিশ্চয়ই জানতে পারবে। আমরা অপেক্ষায় থাকলাম।
তোরা কি মনে করছিস তোদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছি বলে তোদের আবার আমরা গ্রহণ করব? কোনোদিনও না। আমার বোন কখনো মিথ্যা কথা বলতে পারে না।
দেখলে তো দিদি, প্রতারণার ফাঁদে পড়ে আমাদের দুজনকে ঘর ছাড়তে হলো। তাদের ভুল কি কখনো ভাঙবে? বোনের প্রতি অন্ধবিশ্বাস আমাদের কাল হয়ে দাঁড়ালো। আমরা মিনার কি ক্ষতি করেছিলাম বলো তো?
জানি না রে ছোট, জানি না, কিছুই জানি না। মিনা তার জেদের বশে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। কিভাবে পারল ও? আমরা তো তাকে নিজের বোনের মতোই ভালোবাসতাম, কিন্তু সে আমাদেরকে হিংসা করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
আচ্ছা দিদি, তুমি বলো, এমন অবিশ্বাস নিয়ে কি ঘর করা যায়? বিয়ের পর থেকে কখনো তাকে বিশ্বাস করাতে পারিনি যে তাদের বোন আমাদের সহ্য করতে পারে না। এমন বিশ্বাসহীন মানুষদের সাথে কি করে থাকা যায়? তার থেকে এই গাছের নিচে থাকা বেশ ভালো।
হ্যাঁ রে ছোট, তুই একদম ঠিক বলেছিস। যেখানে বিশ্বাস নেই সেখানে আমাদের থেকেও লাভ নেই। এখানে একটা খড়কুটো দিয়ে বাড়ি তৈরি করব, আমরা ওখানেই থাকবো। হাই রে কপাল, মা বাবা এত শখ করে বিয়ে দিল, সে ঘরও আমরা করতে পারলাম না।
কেঁদো না দিদি, প্রার্থনা করো ভগবানের কাছে, ভগবান যেন তাদের সুবুদ্ধি দেয়। সত্য কখনো চাপা থাকে না, একদিন তা সবার সামনে প্রকাশ পাবে।
হায় রে, আমার দুই ভাইয়ের বউ চলে গেল প্রায় এক মাস হলো। আমি আর পারছি না, সংসারের কাজ করতে করতে আমি খুবই ক্লান্ত হয়ে পড়ছি। আর এই কিছুদিন তো আমি আমার বান্ধবী মিলিকে দিয়েই সব রান্নার কাজ করিয়েছিলাম, কিন্তু এবার তো মিলিও আর আসতে পারবে না। মিলির তো বিয়ে ঠিক হয়ে গেছে। এখন আমি কি করব, কাকে দিয়ে রান্নার কাজটা করাবো? আমি আজ কি রান্না করছি তা আমি নিজেও জানি না। এ খাবার কি আমার দাদারা মুখেও তুলতে পারবে? এই এক মাসে বুঝেছি আমার দুই বৌদিরা কতটা কষ্ট করতো এই সংসারের জন্যে। সবই আমার পাপের ফল, ভগবান আমাকে পাপের ফল দিচ্ছে। জানি না কি হবে। আমি আমার দাদাদেরকে কি বলবো যে আমি অপরাধ করেছি? না না না, আমি যদি বলি আমি অপরাধ করেছি তাহলে তারা খুবই কষ্ট পাবে, ভাববে তাদের আদরের বোন তাদের সংসার দুটো ভেঙে দিল। কিন্তু কিছুদিন পর তো আমারও বিয়ে হবে, তখন যদি আমার ননদ আমার সাথে এমন করে তখন আমার কেমন লাগবে? না না, আমি খুব বড় ভুল করে ফেলেছি তাদের সাথে।
আমার এই ভুল শুধরাতেই হবে। আমার দাদারা আমাকে যদি কঠিন শাস্তিও দেয় আমি তা মাথা পেতে নেব, তবুও আমি আমার ভুল স্বীকার করব, কারণ আমি কোনো কিছুই সামলাতে পারছি না। আর আমি তাদের সাথে খুবই খারাপ করেছি, তা আমি এখন বুঝতে পেরেছি।
বোন মিনা, তোকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করিস। গত এক মাস ধরে তোর হাতে রান্না খাচ্ছি, ভালোই তো খেতে, কিন্তু আজ খাবারটা কে রান্না করেছে? খুব বাজে লাগছে রে বোন। ঠিক মতো লবণ হয়নি, তেল নেই, ভাতগুলোও তো আধ ফোটা।
কারণ আগের রান্নাগুলো আমি করিনি, আমার বান্ধবী করেছে, আর আজকের রান্নাটা আমি করেছি।
আমরা তো কিছুতেই বুঝতে পারছি না রে মিনা, তুই রান্না করিসনি মানে? সবকিছু একটু খোলসা করে বল তো।
কারণ আগের রান্নাগুলো আমি করিনি, আমার বান্ধবী করেছে, আর আজকের রান্নাটা আমি করেছি। কারণ এতদিন আমি তোমাদেরকে যা বলেছি সবই মিথ্যে ছিল। তোমাদের দুই বউকে আমি মিথ্যে দোষ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। সব কিছুই আমার দোষ। আমি যদি তাদের সাথে মিলেমিশে থাকতাম তাহলে আজ এরকমটা হতো না। আমি তাদের অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তারা যে কত কষ্ট করতো এই সংসারের জন্যে, এই এক মাসে আমি তা ভালোই বুঝেছি। আমাকে ক্ষমা করে দাও দাদারা, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি মিনা, তোকে আমাদের বোন বলতেও ঘৃণা করছে। তুই আমাদের জীবনটা এইভাবে শেষ করে দিলি। আমাদের বউয়েরা তাহলে ঠিকই কথা বলেছিল, তুই তাদের ওপর হিংসা করতিস। আমরা তাদের বিশ্বাস করিনি, তোকে বিশ্বাস করেছিলাম। শোন মিনা, যা হয়েছে, তুই যেইভাবে ওদের বের করিয়েছিস, এবারে তুই ওইভাবেই তাদের বাড়ি ঢোকাবি। কিভাবে বাড়িতে আনবি সেটা তোর ব্যাপার। যা এখন, এক্ষুনি চোখের সামনে থেকে যা। কি তোর এত বড় সাহস! তোকে আমরা এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, আর তুই আমাদের সংসারটা ভেঙে দিলি। যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ঠিক আছে, আমি ওদের বাড়ি ফিরিয়ে আনতে যাব। তোমরা তোমরা এখানে? আমি তোমাদের কত জায়গায় খুঁজেছি, আমি এখন খুঁজে পেয়েছি তোমাদের, খুঁজে পেয়েছি আমি। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও তোমরা। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার ভুল বুঝে সব সত্যি কথা আমাদের দাদার কাছে স্বীকার করেছি। তোমরা দয়া করে বাড়ি চলো। অবশেষে তুমি তোমার নিজের ভুল বুঝতে পারলে। আমরাও চিরকাল তোমার ভালোই চেয়েছিলাম বোন।
হ্যাঁ বোন, আমরা চাইতাম যে আমরা সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকতে পারি। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এটা শুনেই আমরা খুব খুশি।